নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হলো শনি ঠাকুরের মূর্তি কেন ঘরে রাখা হয় না, জেনে নিন পৌরাণিক কাহিনী। জ্যোতিষশাস্ত্রে শনিবার দিনটি শনি দেবতার উদ্দেশ্যে নিবেদিত। তবে শনি ঠাকুরের মূর্তি কখনো ঘরে রেখে পুজো করা হয় না। জেনে নিন এর আসল কারণ। হিন্দু ধর্মে শনি ঠাকুরকে কর্মফলের দেবতা হিসেবে মনে করা হয়। শনিবারেই বড় ঠাকুরের পুজো করা হয়ে থাকে। শনিবারে তার আরাধনা করলে শনি বিশেষভাবে প্রীত হন বলে প্রচলিত বিশ্বাস। তবে শনি ঠাকুরের পুজো করার কিছু নিয়ম রয়েছে। এগুলি যথাযথভাবে মেনে পুজো করলে তবেই তার কৃপা দৃষ্টি লাভ করা সম্ভব। মনে রাখবেন, শনির পুজো করতে গিয়ে কোনো ভুল করে ফেলে তুষ্ট হওয়ার বদলে উল্টে ক্ষুদ্র হয়ে যেতে পারেন তিনি। হিন্দু ধর্মাবলীরা সাধারণত যেসব দেবদেবীর পুজো করেন, বাড়িতেই তাদের মূর্তি প্রতিষ্ঠা করে থাকেন। তবে শনি ঠাকুরের মূর্তি কখনোই বাড়িতে রাখা হয় না। কেন শনি দেবতার মূর্তি বাড়িতে রাখা হয় না? কেন অশুভ বলে মনে করা হয়? এর পেছনে পুরাণের একটি গল্প প্রচলিত রয়েছে। এই পৌরাণিক কাহিনী অনুসারে শনি একবার অভিশাপ পেয়েছিলেন যে তিনি যেখানেই দৃষ্টি দেবেন সেখানেই ক্ষতি হবে। সেই কারণে শনির দৃষ্টি এত ভয়ঙ্কর। বাড়িতে শনি ঠাকুরের মূর্তি থাকলে তার দৃষ্টি সরাসরি সেই পরিবারের সদস্যদের ওপর পড়বে। শনির কুনজরে বড় ক্ষতি হয়ে যেতে পারে ওই বাড়ির সদস্যদের। সেই কারণে বাড়িতে কখনোই শনি মূর্তি রাখা হয় না। আপনি যদি শনি মন্দিরে গিয়ে শনি ঠাকুরের পুজো করেন, তখনও তার চোখের দিকে সরাসরি তাকাবেন না। শনি পুজোয় এই ভুল করবেন না। শনির মূর্তির চোখের দিকে কখনোই সরাসরি তাকাতে নেই। তাই শনির সামনে সোজাসুজি দাঁড়িয়ে তার পুজো করতে নেই। তার ডান দিকে অথবা বাঁ দিকে দাঁড়িয়ে তার পুজো করুন। শনি পুজোয় সর্ষের তেলের প্রদীপ জ্বালানোর উপদেশ দেওয়া হয়। তবে শনি মূর্তির ঠিক সামনে প্রদীপ জ্বালাবেন না। তার বদলে কোনো অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালিয়ে আসুন, এতে খুশি হবে বড় ঠাকুর। এই ছিল বড় ঠাকুর বা শনি ঠাকুরের মূর্তি কেন বাড়িতে স্থাপন করা হয় না, তার পৌরাণিক কাহিনী। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।